ও মামা, তোমার একটা হাত কমপ্লিট হয়েছে? দেখি। ওয়াও ওয়াও,
এটা কি বলতো?
এইটা পদ্ম ফুল।
ইয়েস, তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ।
কোনটা পদ্ম ফুল?
তোমার বাবাকে দেখালে বাবা বুঝতে পারবে না এটা কি।
কাঁকড়া বিছা।
ওই দেখ, আমি জানি তো এ বুঝতে পারবে না। এটা হলো অ্যাবস্ট্রাক্ট পদ্ম ফুল, লোটাস, বুঝেছো?
কাঁকড়া।
তোমার দ্বারা বোঝা যাবে না। এই যে দেখো, আর হাতের এখানটায় একটা লিখেছি, দেখেছো?
কি বুঝতে পারছি না, দাঁড়া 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 দেখি।
ও তুমি পড়তে পারছো না, উল্টো দিক না,
স বুঝতে পারছি না ঠিক করে।
তোমার দাঁত ভেঙে যাবে। সাত পূরণ। যাই হোক, ভেবেছিলাম ফার্স্টে মাঝখানে লিখবো, তারপরে ভাবলাম না মাঝখানটা একটু মেহেন্দির মতো এই গোল ব্যাপারটা, এই সরি আলতার মতো এই গোল ব্যাপারটা থাকুক, তাই লাস্টে এখানটায় লিখেছি।
ও আচ্ছা আচ্ছা।
এইবার হ্যাঁ ব্যাপার হচ্ছে এটা শুকোবে, মানে একবার সবাই লেবু জলটা একবার না দুবার দিয়েছি, এটা পুরোটা শুকোবে, তারপরে গিয়ে আবার এই হাতে পরবো। এখন একটু ওয়েট করা, তো একটু রেস্ট নেবো, একটু শোবো। আর এই যে আরেকজন 22শে শ্রাবণ দেখছে, দেখে দেখে সিনেমাটা পচে গেছে, তারপরে আবারও 22শে শ্রাবণ দেখছে। আর বাই the way, আগে যেরকম মেহেন্দি পরলে আমি একদম টকটকে ডিপ কালার আসতো, আজকে আবার তোমার পরীক্ষা হবে যে তুমি আমাকে আগের মতো ভালোবাসো কিনা, এখনো ওরকম কালার আসবে কিনা।
এখন আগের মতো ভালোবাসি না তো। কি বাবু?
হ্যাঁ, মাম্মার রিয়াকশনটা হেভি লাগছে।
আচ্ছা হলো না পরিচয়, দেখা যাবে।
ঠিক আছে, তুমিও বুঝবে তারপরে যদি কালার হালকা এসেছে তাহলে হুম হুম করা বেরিয়ে যাবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক চলো এবার এই হাতটাতে পরবো।
আচ্ছা, তুমি পেন দিয়ে কি করছো হঠাৎ?
পেন দিয়ে এখন তো মেহেন্দি না পরে পরে হাত একদম বিগড়ে গেছে না, তাই এই লোটাসটা একটুখানি প্রথমে এঁকে নিয়েছিলাম পেন দিয়ে, দেখো পেনের দাগ দেখা যাচ্ছে, তারপরে তার উপর দিয়ে কালারটা দিয়েছি, মানে মেহেন্দিটা দিয়েছি।
ও ও হ্যাঁ,
ফার্স্টে জানো তো খুব ইচ্ছা ছিল একদম মানে আলতা, টিপিক্যাল বাঙালি যে আলতাটা পরে না, মাঝখানে গোল আর হাতে মাঝখানে গোল আঙ্গুলগুলোতে, ওটা পরার।
আচ্ছা।
তো তোমাদেরকে সেজন্য আমি জিজ্ঞেসও করেছিলাম, তোমরা অনেকেই সাজেস্ট করেছো যে সর্ষে তেল লাগালে পরে, মানে পায়ের ক্ষেত্রে সর্ষে তেল লাগালে উঠবে না। তো আমি সেটা বাড়িতে একবার ট্রাই করে দেখেছিলাম, কিন্তু না হালকা হালকা উঠছে। তো সেই জন্য শাড়ির রঙের, মানে নতুন শাড়ি বুঝতেই পারছো, মায়া লাগলো যে যদি আলতার রং ঠং লেগে যায়, হালকা কালার আছে, তো সেই জন্য ভাবলাম চলো মেহেন্দি পরি, একটু আলতা টাইপ করে পরি, যার জন্য এই মাঝখানটা এরম দিয়ে আর এটা দিয়েছি। আর বাইরেটা তো বেশি কাজকর্ম দিইনি, জাস্ট একটা এখানে গলি দিতাম, তারপরে ভাবলাম না একটা লোটাস দিই, কারণ পদ্ম আমাদের যে কোনো শুভ কাজের ইউজ হয়, শুভ কাজের প্রতীক, তো সেই হিসাবে ভাবলাম পদ্মটা দিই, পদ্ম দিয়ে এরকম করেছি। ভালো লাগছে রিও?
হুম
ঠিক আছে চলো। আর কি বলতো, আগে তো মেহেন্দি টেহেন্দি পরার সময় পুরো আংটি চুড়ি সবকিছু খুলে একদম হাতটা ফাঁকা করে নিয়ে পরতাম, পরতেও সুবিধা হতো, কিন্তু আজকে কিচ্ছু খুলিনি, মানে এটা তো খুলবোই না, একদম জবে গিয়ে ওটিতে ঢোকানোর আগে খুলবে তবেই খোলাবে, তার আগে খুলবো না, এটা আমার মানে ইচ্ছে। চুড়িটা খানিকটা কমিয়ে দিয়েছি, খানিকটা না অনেকটাই কমিয়ে দিয়েছি, বাট সবুজ পুরোটা খুলিনি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আংটি টাংটিও খুলিনি। তো ভাবলাম ডিজাইনটা এমনভাবেই পরি আর এতটুকুনি পরি যাতে অসুবিধা না হয়, সেই জন্য আর নিচের পোর্শনে পরলাম না, শুধুমাত্র এই হাতের পাতাতে আর এই পিছন দিকটাতে এরকমভাবেই পরলাম, যাতে মানে সব দিক একসাথে বজায় থাকে, পরাও হলো চুড়ি টুড়ি না খুলে। টাটা, পুরোটা করে নিই, তারপর আবার দেখাবো।
হুম।